সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।
স্বৈরাচারের দোসর নোবিপ্রবির ভিসি পদত্যাগের দাবিতে বাসভবন ঘেরাও। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নোবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর দিদারুল আলমকে স্বৈরাচারের দোসর ও দুর্নীতিবাজ দাবি করে তার পদত্যাগ দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল বাকির পদত্যাগও দাবি করা হয়।
আমরা মা বাবার পরে সাধারণত আমাদের শিক্ষকদেরকে শ্রদ্ধার আসনে বসাই, কিন্তু ইতিমধ্যে আমাদের ভার্সিটির নির্লজ্জ ভিসি প্রভিসি ওরা প্রমাণ করেছে যে আসলে মা বাবার পরে যে আমরা তাদেরকে সম্মান দিই, ওই সম্মানের যোগ্যতা তাদের নেই। যখন কোটা আন্দোলনে আমার হাজার হাজার ভাই বোন মারা যাচ্ছিল, তখন এই ভিসি রেস্টুরেন্টে বসে হ্যাপি বার্থডে গান লাগায়। সে কিসের ভিসি, সে কিসের শিক্ষক? আমি এটাই জানতে চাই যে সে কিভাবে প্রথম আলোর কাছে বলতে পারে যে সে পদত্যাগ করার কোনো কারণই খুঁজে পায় না। এই নির্লজ্জ ভিসি গত কয়েকটা বছর ধরে ভার্সিটিতে যে অরাজকতা চালিয়ে আসছে, সামান্য একটা রাস্তার পিছনে সে 2 কোটি টাকা খরচ করে, সেই টাকার হিসাব সে কোথা থেকে দিবে? সে আজকে আসুক, সে দেখুক আমাদের এই জনসমাগম। যখন আমার হাজার হাজার ভাই মারা যাচ্ছিল, সে 1 আগস্টে সে শোক দিবস পালন করতেছে শিক্ষকদেরকে নিয়ে। সে পদত্যাগ করা যে শিক্ষকদেরকে চাইছে শিক্ষার্থীরা পদত্যাগ করতে, সেই শিক্ষকদেরকে নিয়ে সে কিভাবে একটা শিক্ষক সমিতি গঠন করে? তার লজ্জা হওয়া উচিত যে সেই শিক্ষকেরা সেখান থেকে 6 জন শিক্ষক পদত্যাগ করছে। এর থেকে লজ্জার বিষয় তার জন্য আর কি হতে পারে? আমরা বেশি কিছু, আমরা এটা চাই যে এই ভিসি এই ক্যাম্পাসে না থাকুক, এই ভিসিকে আমরা চাই না, এই ভিসির পদত্যাগ আমরা চাই। এর নির্লজ্জ ভিসি যদি আমাদেরকে যদি পরবর্তীতে যদি থাকে, সে আমাদের ক্যাম্পাসে অরাজকতা ছাড়া, দুর্নীতি ছাড়া সে আর কিছুই করবে না। তা আমরা চাই খুব শীঘ্রই তার যদি লজ্জা থাকে, সে যদি জুতার মালা না পড়তে চায়, তাহলে সে আজকের মধ্যে পদত্যাগ করুক।
রোববার ১৮আগস্ট দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ কর্মসূচি পালন করে প্রশাসনিক ভবন ও উপাচার্য ভবন ঘেরাও করে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা উপাচার্য ভবনের তালা ভেঙে বাসভবনে প্রবেশ করে। এ সময় বক্তব্য রাখেন নোবিপ্রবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বনি ইয়ামিন, মেহেদী হাসান মেহেদী, জাহিদুল ইসলাম হাসান, হাসিব আহমেদ প্রমুখ।
বক্তারা অভিযোগ করে বলেন, কোটা আন্দোলন বিরোধী বিভিন্ন কার্যকলাপের পরিপ্রেক্ষিতে ও বিগত সময়কালে ঘটে আসা বিভিন্ন অনাচারের দরুন বিশ্ববিদ্যালয় প্রশাসন বর্তমানে শিক্ষার্থীদের কাছে প্রশ্নবিদ্ধ এবং সাধারণ শিক্ষার্থীরা সেখানে আস্থা হারিয়ে ফেলছে। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
সাংবাদিক ভাইরা, সবাইকে সংগ্রামী সালাম। আপনারা জানেন, আমরা দফায় দফায় এই নির্লজ্জ ভিসিকে আলটিমেটাম দিয়ে আসছি, আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি, কিন্তু এই নির্লজ্জ ভিসি কোনো কর্ণপাত করেনি। আমরা আজকে বলে দিতে চাই, এই ছাত্র সমাজ 16 বছরের খুনি ফ্যাসিস্ট হাসিনার মস্তক ভেঙে দিয়েছে। আপনার কিভাবে এত স্পর্ধা হয় আপনি ছাত্র সমাজের সাথে লাগতে আসেন? গতকালকে আমাকে এক আনসার ভাই বলেছিল যে এই ভিসি কতটা নির্লজ্জ, তারা ছাত্রদেরকে কত কষ্ট দিচ্ছে। একজন আনসার ভাই যদি এই জিনিসটা বুঝে, আপনি একজন শিক্ষিত কুলাঙ্গার হয়ে এই জিনিসটা কিভাবে বুঝেন না?
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।